নয়, তারা মা বোনদের অধিকার স্বীকার করে না। আমাদের প্রিয় নবী বলেছেন ছেলে মেয়ে সবার লেখাপড়া করা ফরজ, সবাই মানুষ হিসেবে সবাই সমান, সবাই স্বাধীন, কেউ কাউকে লিঙ্গের কারণে কোনো বিভেদ বৈষম্য হবে না, অথচ তারা সেটা করছে। তো এগুলো ইসলামী দল নয়, ইসলামের রাজনীতির, ইসলামের জীবনের দিশার প্রতিফলন একমাত্র ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। শুধু ইসলামের নয়, ইসলামের সাথে সাথে সব ধর্মের মানবিক মূল্যবোধের, সব ধর্মের মানবিক মানবতার রাজনীতির প্রতিফলন হচ্ছে অনলি ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। তো ইসলামের নামে এই প্রতারণা থেকে ইসলামকে বাঁচানো বাঁচাতে হবে, জনগণকে আসল ইসলাম নকল ইসলাম বুঝতে হবে। ইসলামের আসল রাজনীতি আর ইসলাম।
আপনাদের দল থেকে এরকম দেখছেন কিনা যে সুষ্ঠু ভোট হবে তাদের মানে?
বর্তমান উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা যে তাদের দুর্নীতি, তাদের লুটপাট, তাদের দলীয়করণ একেবারে সুস্পষ্ট, এবং সেটা শুধু আমরা জনগণ এবং রাজনৈতিক দল বলছি না, তাদের দল থেকেই পদত্যাগ করে তারাই সেটা বলছেন, তারা অনেক দিচ্ছেন। তো তাদের দুর্নীতি, তাদের লুটপাট, তাদের দলীয়করণ, তাদের সন্ত্রাস, তাদের ডাকাতি, তাদের তাদের নাম নিয়ে, তাদের অনুমতি নিয়ে গুলশানের ঘরে এসে ডাকাতি করছে, এগুলো সব সুস্পষ্ট। তো তারা যে চুরি ডাকাতি লুট লুটপাট করছেন, তাদের যে লাম্পটের কাহিনী, এগুলো সুস্পষ্ট, এবং তাদের মাধ্যমে তারা আসলে জনগণের প্রতিনিধিত্ব করেন না। রাষ্ট্র শুধু ছাত্রদেরকে নিয়ে নয়, এবং ছাত্ররাও তাদের সাথে বর্তমানে নাই। সব জায়গায় আমরা দেখতেছি ছাত্র সমাজ তাদের বিরোধিতা করছেন, সবাই তাদের বিরোধিতা করছেন। তারা আসলে দেশ, রাষ্ট্র, জনগণ, ধর্ম সবকিছুর সাথে ধোঁকাবাজি, প্রতারণা করেছেন, তারা মির্জাফরি করেছেন। তারা এই যে আন্দোলন, জনগণ যে লক্ষ্যে আন্দোলন করেছিল সেই লক্ষ্যের বিপরীতে গিয়ে তারা নব্য স্বৈরাচার হয়ে গেছেন, নব্য ফেসিবাদ কায়েম করেছেন, দলীয়করণ করছেন, মিথ্যা মামলা দিয়ে পুলিশকে ব্যবহার করছেন, রাষ্ট্রকে ব্যবহার করছেন, চুরি ডাকাতি দুর্নীতি লুটপাট করছেন, নিজেদের মতবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তারা রাজনীতিকে কলুষিত করেছেন এবং তারা একটা বিষাক্ত মানে সাম্প্রদায়িক পরিবেশ, তারা একটা বিষাক্ত জঙ্গিবাদী পরিবেশ, একটা দূষিত রাজনীতির পরিবেশ তৈরি করেছেন এবং সরকার তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন। আর যেহেতু সরকার পক্ষপাত দুষ্ট, পক্ষপাত মুক্ত নন এবং নির্দলীয় নিরপেক্ষ নন, সরকার যেহেতু পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন এবং সরকার একই সাথে সেনাবাহিনী, পুলিশ প্রশাসনকেও অন্যায়ের স্বার্থে, তাদের জুলুমের স্বার্থে, তাদের দুর্নীতির পক্ষে, লুটতরাজের পক্ষে এবং তাদের রাষ্ট্র জবরদখলের পক্ষে ব্যবহার করছেন, তাদের মাধ্যমে সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন একেবারেই অসম্ভব। নির্বাচন হতে হলে তাদেরকে পদত্যাগ করে অথবা তাদেরকে সংশোধিত হয়ে তাদেরকে দলনিরপেক্ষ, পক্ষপাত মুক্ত এবং তাদেরকে সবার প্রতি সুবিচারকারী গণতান্ত্রিক মূল্যবোধের ধারক নির্বাচিত সরকারে পরিণত হতে হবে। আর না হলে তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হবে না, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না, রাষ্ট্র জবরদখল হয়ে যাবে এবং মানবতা ধ্বংস হয়ে যাবে, অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, আবার রাজনৈতিক অরাজকতা শুরু হবে।
আমরা দেখছি যে সাম্প্রতিক কিছুদিন সময়ে ডাকসু নির্বাচন, যেটা সারা বাংলাদেশের একটা ডাকসু নির্বাচন একেবারে সবার চোখে চোখে, ডাকসু নির্বাচন নিয়ে যে নাটকীয়তা শুরু হয়েছে বা দেখছি রিট করছে, পনেরো মিনিটের মধ্যে আবারও সেই রিট স্থগিত করছে হাইকোর্ট, হাইকোর্টেরটা আবার মানে নিম্ন আদালত। তো এই নাটকীয়তা আপনি কিভাবে দেখছেন আসলে ডাকসু নির্বাচনটা?
ডাকসু নির্বাচনে আমরা ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আমরা প্রার্থী দিয়েছি ভিপি পদে, কিন্তু সেখানে সুবিচার হচ্ছে না, সেখানে বৈষম্য হচ্ছে, কাউকে বিশেষ প্রশ্রয় দেওয়া হচ্ছে, কাউকে প্রচারে বাধা দেওয়া হচ্ছে, আবার কারো মানে তাদের নিয়ম নীতি লঙ্ঘন করে প্রচার করছে, কিন্তু সেখানে কোনো রকমের বাধা দেওয়া হচ্ছে না। এভাবে বিভিন্ন রকমের আমরা দুর্নীতির বা মানে অশুভ নির্বাচনের আমরা একটা মানে আলামত লক্ষ্য করছি। তো আমরা তাদের সবাইকে আবেদন জানাবো, এখনো সময় আছে, সবার উপরে যেন সুবিচার করা হয়, সবাইকে সমান প্রচারের অধিকার দেওয়া হয় এবং কোনো রকমের চক্রান্ত ষড়যন্ত্রের আশ্রয় নেওয়া না হয়। তো এটার উপরে ডাকসু নির্বাচনের উপরে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান এবং আগামী দিনের গণতন্ত্রের সাথে এটার অনেক সম্পর্ক জড়িত, তাই সেটা অত্যন্ত সেন্সিটিভ বিষয় এবং সেখানে যেন কোনো রকমের দুর্নীতি, কোনো রকমের চক্রান্ত ষড়যন্ত্র না হয়, সেখানে যেন সুষ্ঠু নির্বাচন হয়, সব ছাত্রছাত্রীর যেন নিরাপদে ভোট দিতে পারেন তাদের পছন্দের প্রার্থীকে, আমরা সেটাই অনুরোধ এবং আবেদন জানাচ্ছি।
আমরা দেখেছি যে কয়েকটি ছাত্র প্যানেল যারা রয়েছে, প্যানেল ঘোষিত, সেগুলো নাকি প্রায় একটা বাজেট করা হয়েছে নির্বাচন করার জন্য। আসলে তারা তো ডাকসু নির্বাচন করলে শিক্ষার্থীদের কোনো বেতনও থাকবে না, তাহলে এই টাকা তারা মানে এখানে ইনভেস্ট করে সেটা কিভাবে মানে উঠাবে?
এটা একটা দুর্নীতির পর্যায়ে পড়ে, অথচ এগুলোকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। আমরা দেখছি হাজার হাজার বিরিয়ানির প্যাকেট বিতরণ করা হচ্ছে বিভিন্ন সংগঠন থেকে এবং আমরা টাকা দিতেও দেখছি, বিশেষভাবে শিবিরের, আমরা এটার নাম ধরা যদিও শোভনীয় নয়, আমরা বলতে বাধ্য হচ্ছি, তাদের টাকা মানে লেনদেনের সচিত্র ছবি আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এভাবে কিছু গরিব ছাত্রকে টাকা পয়সা দিয়ে এভাবে প্রলুব্ধ করে এগুলো দুর্নীতি, এগুলো দুর্নীতি, এগুলো পার্শ্ববতা, এগুলো ধোকা, এগুলো রাজনীতিকে কলুষিত করা, এগুলা ছাত্র সমাজের চরিত্র নষ্ট করা, এগুলো থেকে বিরত থাকা উচিত এবং প্রশাসনের যারা নির্বাচনের দায়িত্বে আছেন তাদের উচিত এগুলো এগুলো মানে রোধ করা।
আবার আমরা দেখছি যে প্রশাসন নাকি একটি প্যানেলের হয়ে কাজ করছে বা নিরপেক্ষ থাকছে না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা
হ্যাঁ, সেটা আমরা দেখতে পাচ্ছি, সেটার অনেক আলামত নজির আছে। আমরা আমরা অলরেডি নিজেরাও সেটার শিকার। এভাবে হলে সেটা দেশে মারাত্মক কুপ্রভাব পড়বে এবং সেটা একটা অস্থিরতা তৈরি করবে, সেটা গণতন্ত্রের বিরুদ্ধে একটা চক্রান্ত ষড়যন্ত্রের আধার কালো নজির হয়ে থাকবে।
আবার অনেক আমরা দেখছি অনেক প্যানেলগুলো বলেছে যে যদি এভাবে প্যানেল মানে নির্বাচন আগ পর্যন্ত যদি এভাবে একটা প্যানেলের হয়ে কাজ করে প্রশাসন, তাহলে তারা বয়কট করবে। আসলে আপনাদের যে প্রার্থী আছে বা তারাও কি যদি এভাবে যদি কাজ করে, যদি এক পক্ষ নিরপেক্ষভাবে না প্রশাসন না থাকে, তাহলে এরকম কোনো কিছু হবে?
জি অবশ্যই, আমরাও সেটা বলেছি, আমরাও দাবি তুলে ধরেছি। আমরা যদি পক্ষপাত মুক্তভাবে কাজ করতে না পারি, স্বাধীনভাবে কাজ করতে না পারি, প্রশাসন যদি কোনো একটা দলকে প্রশ্রয় দিয়ে মানে জয়ী করার জন্য চক্রান্ত করে, তাহলে আমরা প্রশাসনের নির্বাচনে অংশগ্রহণ করবো না, আমরা শেষ পর্যন্ত বয়কট করে ফিরে আসবো। আর যদি সুষ্ঠু নির্বাচনের ওনারা নিশ্চয়তা দেন, এসব দুর্নীতি, এসব ঘুষ ঘুষ আনান প্রদান রোধ করেন, তাহলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। ধন্যবাদ।